মহামারী করোনায় চাকরি নাই, ব্যবসা নাই, দোকান বন্ধ, চাকরি বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ। তাকায় দেখছুনি কোন আলেমের একটা মাদ্রাসা মসজিদ বন্ধ হয় নাই? এ সম্মান কে দিছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, হুজুর গো চেয়ারের তো মেয়াদি নাই, আবার শেষ কিসের? কারণ টাকা দিয়া সম্মান কিনলে ফুলের মালার পরে জুতার মালা, আর আল্লাহর দেওয়া সম্মান দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। ক্ষমতায় আওয়ামী লীগ আইলো না বিএনপি আইলো, কে গেল আইলো, এ নিয়ে আমগো কোনো টেনশন নাই। আমি সেদিন ঘোষণা দিছি, আমরা মদিনার আদর্শের উম্মত।
আমি সেদিন ঘোষণা দিছি, আমরা মদিনার আদর্শের উম্মত।
উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করার কারণে বাংলাদেশে যত ঝামেলা, এখনো যদি কেউ বেয়াদবি করে নাম লিস্টি করে আমাদের হাতে দাও, জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে।
কারণে বাংলাদেশে যত ঝামেলা, এখনো যদি কেউ বেয়াদবি করে নাম লিস্টি করে আমাদের হাতে দাও, জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে।
কোথাও কোনো বাধা দিলে ওয়াজ মাহফিলে রেকর্ড করো কি বলতে চায়, আর নাম ঠিকানা শুদ্ধ দাও।
কোথাও কোনো বাধা দিলে ওয়াজ মাহফিলে রেকর্ড করো কি বলতে চায়, আর নাম ঠিকানা শুদ্ধ দাও, সব জালেমের বিচার এই জমিনে হবে।
সব জালেমের বিচার এই জমিনে হবে। বাংলাদেশে হুজুরেরা বলে নাই যে আমরা আন্দোলনে নামছি, আমরা চেয়ারে বসবো না।
বাংলাদেশে হুজুরেরা বলে নাই যে আমরা আন্দোলনে নামছি, আমরা চেয়ারে বসবো না।
প্রধান উপদেষ্টা সহ যারা বসছে কোন আলেম বিরুদ্ধে কোনো কথা বলে নাই, শুধু রেড সিগন্যাল দিয়ে রাখছে, জুলুম করলে ছাড় নাই,
প্রধান উপদেষ্টা সহ যারা বসছে কোন আলেম বিরুদ্ধে কোনো কথা বলে নাই, সিগন্যাল দিয়ে রাখছে, জুলুম করলে ছাড় নাই,
কোন জুলুমের ছাড় দেয়া হবে না।
জুলুমের ছাড় দেয়া হবে।
সেই ওমর 27 বছর বয়সে তরবারি নিয়ে যায়, আবু জাহিল্লা পাঠাইছে, বড় পুরস্কার মোহাম্মদের যদি মারতে পারো, কে পারবা?
সেই 27 বছর বয়সে তরবারি নিয়ে যায়, আবু জাহিল বড় পুরস্কার মোহাম্মদের কে পারবা?
ওমরকে আমি পারো, আমি পারো।
ওমরকে আমি পারবো, আমি পারবো।
আবু জাহেল তরবারি দিয়ে কয়, যাও তুমিই পারবা, যাও।
আবু জাহেল তরবারি দিয়ে যাও তুমিই পারবা, যাও।
এই তরবারি 5 মিনিট পরে ঘুইরা দাঁড়ায় গেছে।
এই তরবারি 5 মিনিট পরে ঘুরে দাঁড়ায় গেছে।
এই আবু জাহিল্লার সেলা ফালা, মোহাম্মদের বিরুদ্ধে কথা বললে আমার সামনে দাঁড়া,
এই আবু জাহিল্লার সেলা মোহাম্মদের বিরুদ্ধে কথা বললে আমার সামনে দাঁড়া,
মোহাম্মদের প্রয়োজন হবে না, আমার তরবারি যথেষ্ট, সামনে আসো।
মোহাম্মদের প্রয়োজন হবে না, আমার তরবারি যথেষ্ট, সামনে আসো।
নবী রেখা নবী কোনো গোপন টোপন নাই, ওপেনে ইসলামের দাওয়াত চলবে।
ওপেনে ইসলামের দাওয়াত চলবে,
বিরুদ্ধে কইলে খালি অর্ডার দেবেন, ইশারা দিবেন, সাইজ।
অর্ডার দেবেন, ইশারা দিবেন, সাইজ।
কে যুবক, তুমি তো মুসলমান, তুমি তো আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তোমাকে এত বয়ান করে বুঝাইতে হবে কেন?
তুমি তো মুসলমান, তুমি তো নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তোমাকে এত বয়ান করে বুঝাইতে হবে কেন?
এই বুঝানটা তো হিন্দুকে বুঝাইলে কাজে লাগবে, খ্রিস্টানের বুঝাইলে ওরা নবীর আশেক হয়ে যাবে।
এই বুঝানটা তো হিন্দু কি বুঝাইলে কাজে লাগবে, খ্রিস্টানকে বুঝাইলে ওরা নবীর আশেক হয়ে যাবে।
তোমার কপালে কার অভিশাপ লাগছে, এত বয়ানের পরেও তুমি লাইনে আসতেছো না?
তোমার কপালে কার অভিশাপ লাগছে, এত বয়ানের পরেও তুমি লাইনে কি পাইছো কি দাড়ি কাইটা
কি পাইছো কি দাড়ি কাইটা বলো? যদি মনে করো না হাফিজ ভাই আমগো লাইনটা সঠিক, বলো আমি দাড়ি কেটে ফেলি,
যদি মনে করো না আন্দোলনটা সঠিক, বলো আমি দাড়ি কেটে ফেলি,
আমি এই জামা ফালায় দিই, তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করি।
আমি জামা ফালাই দিই, তোমার টাই লাগায় নাচ গান করি।
নাম্বার দুই, আমরা এই লাইনে থাইকা তো সম্মান কমে নাই। বলো তুমি নবীর আদর্শ জবাই কইরা কত উপরে আছো, আর আমরা নবীর আদর্শ ঠিক রেখে কত নিচে নামছি বলো। মহামারী করোনায় চাকরি নাই, ব্যবসা নাই, দোকান বন্ধ, চাকরি বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ। তাকায় দেখছো নি কোন আলেমের একটা মাদ্রাসা মসজিদ বন্ধ হয় নাই? এ সম্মান কে দিছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, হুজুর গো চেয়ারের তো মেয়াদি নাই, আবার শেষ কিসের? কারণ টাকা দিয়া সম্মান কিনলে ফুলের মালার পরে জুতার মালা, আর আল্লাহর দেওয়া সম্মান দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। ক্ষমতায় আওয়ামী লীগ আইলো না বিএনপি আইলো, কে গেল আইলো, এ নিয়ে আমগো কোনো টেনশন নাই। আমি সেদিন ঘোষণা দিছি, আমরা মদিনার আদর্শের উম্মত। উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করার কারণে বাংলাদেশে যত ঝামেলা, এখনো যদি কেউ বেয়াদবি করে নাম লিস্টি করে আমাদের হাতে দাও, জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে। কোথাও কোনো বাধা দিলে ওয়াজ মাহফিলে রেকর্ড করো কি বলতে চায়, আর নাম ঠিকানা শুদ্ধ দাও। সব জালেমের বিচার এই জমিনে হবে। বাংলাদেশে হুজুরেরা বলে নাই যে আমরা আন্দোলনে নামছি, আমরা চেয়ারে বসবো না। প্রধান উপদেষ্টা সহ যারা বসছে কোন আলেম বিরুদ্ধে কোনো কথা বলে নাই, শুধু রেড সিগন্যাল দিয়ে রাখছে, জুলুম করলে ছাড় নাই, কোন জুলুমের ছাড় দেয়া হবে না। আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ আমি তোমাকে ইবাদতের জন্য পাঠাইলাম, তুমি চাকরি করো ইবাদত, তবে মন গড়া না, নবীর আদর্শে করো, ইবাদত হয়ে যাবে। নবী নিজে চাকরিও করে দেখাইছেন ইবাদত কেমনে হবে। ব্যবসা করিয়া ইবাদত মনে করে জান্নাতের পথে আগাও। আমি এতক্ষণ যে আপনাদের চিল্লায় বয়ান দিতেছি একবারও কিন্তু বলি নাই আমি পাঁচপল্লীওয়ালা, তুমিও হও, না হয় ধ্বংস হয়ে যাবে। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও স্কুল ছেড়ে মাদ্রাসায় যাও, না হয় ধ্বংস হবা বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যে তাবলীগ না করলে পীরের কাছে না গেলে ধ্বংস হয়ে যাইবা। বরং আমি বারবার বারবার কাজ করতেছি, স্কুলে পড়ো যুবক, ব্যবসা করো, চাকরি করো, ওই লাইনেই থাকো, ব্যবসায়ী করো, চাকরি করো, লেখাপড়া করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, তবে ওখানে থাইকা জান্নাতের পথটাকে ওপেন করে নাও।
কি ব্যবসা করে জান্নাতের পথ নাই যাওয়ার? রহমতের নবী বলেছেন, এই ব্যবসায়ী, যদি মদিনার আদর্শে ব্যবসা করো, দোকানে সাইনবোর্ড লেখ, বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়। যদি লেখো হয় না তো তুই ধোকাবাজ। যদি লেখো হয়, কাস্টমারের ধোকা না দাও, মিথ্যা কথা না বলো, মাপে ভেজাল না করো, সত্যতার উপরে চলো, নামাজ ঠিক মতো পড়ো, সবার হক আদায় করো, নবী বলেন আমি মোহাম্মদের সাথে তুমি জান্নাতে থাকবা।
তুমি জান্নাতে থাকবা।
ও ভাই, ইবাদত মানে কি হুজুর হওয়া লাগবে, পাগড়ি লাগানো লাগবে? না না, আপনি খানা খান, আমিও খানা খাই, ইবাদত হিসেবে খাইলেই তো হবে। এ যুবক, আপনি খানা খান ঠিকই, আমিও খাই খানা, তবে আপনারটা ইবাদত হয় না, নবীর আদর্শ অনুযায়ী খান না।
আদর্শ অনুযায়ী খান।
এই যে এক মগ পানি আছে টেবিলের উপরে, পিপাসা আছে, পানি পান করবেন, আমিও করব।
পান করবেন, আমিও
মগের পানিটা টান দিতে গিয়ে আপনার বিদ্যুতের গতিতে বাম হাত চলে যাবে, ভুলেও ডান হাত যাবে না।
গতিতে বাম হাত ভুলেও ডান
আর আমি বান্দার ডান হাত চলে যাবে, ভুলেও বাম হাত যাবে না।
ভুলেও বাম হাত যাবে না।
আপনি এক মগ টান দিয়ে দেখবেন এক সেকেন্ডে নাই, আমিও টান মারবো, দেখবো নাই, তবে আমার আদর্শ রসুলের তিনটা ধাক্কা দিয়া পানিটা পান করব সুন্নত, আমার পানি পান হয়ে যাবে, ইবাদত হয়ে যাবে।
পান করব সুন্নাত, ইবাদত হয়।
জুতা তুমিও পরো, আমিও পরি, কিন্তু তোমারটা ইবাদত হয় না, বানায় নাও, কষ্টের তো কোনো কাজই নাই।
তুমিও পড়ো আমিও পড়ি,
কেমনে? বলে যখন জুতা পরো, ডান জুতায় ডান পাও আগে ঢুকাও, তারপরে বাম জুতায় বাম পা ঢুকাও। দুই পায়ে যখন জুতা ঢুকছে, এখন তুমি যে কদম দিবা, প্রথম হলো ডান পা দিয়ে কদম শুরু করো, সুন্নাত, ইবাদত। জুতা তো তুমিও পরো, আমিও পরি, ইবাদত আমি বানায় পড়ি, তুমি এমনি পড়লেই তো হলো, না কষ্টের কি আছে?
জুতা তো তুমিও পরো আমিও পরি, না কষ্টের কি
বাসায় যাইয়া তুমিও ফেরে হবা, আমিও ফেরে হব।
আমিও ফেরে হব।
তুমি গিয়া হাত ধুইবা, পা ধুইবা, চেহারা ধুইবা, আমিও তো তাই করব, তবে তোমারটা ইবাদত হবে না।
তোমারটা ইবাদত
আমি চেহারাটা ধুইব, হাত ধুইব, পা ধুইতে গিয়া ওযু বানাই নিব, ইবাদত। বাথরুমে তো তুমিও যাও, আমিও যাই,
তুমিও যাও আমিও যাই,
ইবাদত বানায় নাও। বলে কেমন কঠিন? কোনো কঠিন না। বাম পা দিয়া বাথরুমে ঢুকো, খালি মাথায় যাইও না, খালি পায়ে যাইও না।
না খালি পায়ে যাইও না।
দোয়া পইরা ঢোকো, না পারলে অন্তত বিসমিল্লাহ বইলা ঢোকো। বাথরুমে গিয়া বাম পায়ের উপরে ভর কইরা বসো, নবীর আদর্শ। হাঁটুর উপরে কোনো কাপড় উঠাইও না, খালি মাথায় ঢুকবা না, কারণ প্রত্যেকটা বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা।
শয়তানের আড্ডাখানা।
একটু এনে কষ্টের কি আছে? বাম পা দিয়ে ঢুকবা, এই তো, আবার ডান পা দিয়ে বের হবা, এনে কষ্টের কি?
বাম পা দিয়ে ঢুকবা, আবার ডান পা দিয়ে বের। এখানে কষ্টের কি?
আমি এবাদাত বানায় ঢুকি, তুমিও তো পারো এবাদাত বানায় ঢুকতে।
আমি ইবাদত বানায় ঢুকি, তুমিও তো পারো ইবাদত বানায় ঢুকতে।
ঘরের মধ্যে ঢুকো, ডান পা দিয়ে ঢুকো, জোরে সালাম দিও।
ঘরের মধ্যে ঢুকো, ডান পা দিয়ে ঢুকো, জোরে সালাম দিও।
বাড়ির মধ্যে কোনো দূষিত কোনো প্রাণী থাকলে সালামের ভয় পালায় যাবে।
বাড়ির মধ্যে কোনো দূষিত কোনো প্রাণী থাকলে সালামের ভয় পালায় যাবে।
আবার যখন ঘর থেকে বের হবা ডান পা দিয়া, ডান পা ডান পা বলি কেন?
আবার যখন ঘর থেকে বের হবা,
এর একটা উসুল, মূলনীতি হলো ভালো কাজ সব হবে ডান দিক থেকে, একটা উসুল।
ডান পা বলি কেন? উসুল, মূলনীতি হলো ভালো কাজ সব হবে ডান দিক থেকে, একটা উসুল।
যত ভালো কাজ ভালোর দিকে যাবে ডান শুরু, খারাপের দিকে যাবে বাম শুরু।
যত ভালো কাজ ভালোর দিকে যাবে ডান শুরু, খারাপের দিকে যাবে শুরু।
মসজিদ ভালো না খারাপ?
মসজিদ ভালো না খারাপ?
কোন পা দিয়ে ঢুকবেন?
কোন পা দিয়ে ঢুকবেন?
বাথরুম ভালো, কোন পা দিয়ে ঢুকতে হবে?
বাথরুম কোন পা দিয়ে ঢুকতে হবে?
হ্যাঁ, এবাদাত করেন, ব্যবসাটারে এবাদাত বানায় করেন, চাকরি করেন এবাদাত বানায় করেন।
এবার চাকরি করেন, ইবাদত বানায় করেন।
যুবক ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না, মা বাবার দোয়া নিয়ে চলিও, তোমার শিক্ষকের দোয়া নিয়ে চলিও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলিও রে বাবা।
যুবক ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না, মা বাবার দোয়া নিয়ে চলিও, তোমার শিক্ষকের দোয়া নিয়ে চলিও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলিও রে বাবা।
তুমি যতই বাহাদুরি করো, মা বাবার দোয়া ছাড়া কোনোদিন তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইবা না।
তুমি যতই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইবা না।
মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ারে বসতে পারবা না।
মা বাবার চোখের পানি দোয়া ছাড়া সম্মানের চেয়ারে বসতে পারবা না।
ওই মা বাবার দোয়া বড় সম্পদ, ওস্তাদের শিক্ষকের দোয়া বড় সম্পদ।
ওই মা বাবার দোয়া বড় সম্পদ, ওস্তাদের শিক্ষকের দোয়া বড় সম্পদ।
কারণ আমার আব্বা আম্মা আমারে দোয়া করছেন, কিন্তু চেয়ারে বসাইয়া বয়ান আমার আম্মায় শিখায় নাই, আব্বা শিখায় নাই, আমারে বয়ান শিখাইছেন হাতে কলমে ধইরা ধইরা আমার শিক্ষক।
কারণ আমার আব্বা আম্মা আমারে দোয়া করছে, কিন্তু চেয়ারে বসাইয়া বয়ান আমার আম্মায় শিখায় নাই, আব্বা শিখায় নাই, আমারে বয়ান শিখাইছেন হাতে কলমে ধইরা ধইরা আমার শিক্ষক।
এজন্য শিক্ষকের দোয়া লাগবে, ওলামায়ে কেরামেরও দোয়া লাগবে।
এজন্য শিক্ষকের দোয়া লাগবে, ওলামায়ে কেরামের দোয়া লাগবে।
তাদের দোয়াটা যেমন সফলতার চাবি, ঠিক তাদের বরদোয়াটাও একটা আগুন।
তাদের দোয়াটা যেমন সফলতার চাবি, ঠিক তাদের দোয়াটাও একটা আগুন।
মা বাবার বরদোয়া সন্তানের জন্য একটা আগুন, শিক্ষকের বরদোয়া ছাত্রের জন্য আগুন।
মা বাবার বদদোয়া সন্তানের জন্য একটা আগুন, শিক্ষকের বদদোয়া ছাত্রের জন্য আগুন।
মা বাবার বরদোয়া কপালে লাগলে পঙ্গু হয়ে যাবি, শিক্ষকের বরদোয়া তোর কপালে লাগলে বিদ্যা সব ভুলে যাবি, জায়গায় জায়গায় জুতার বাড়ি খাবি।
মা বাবার বদদোয়া কপালে লাগলে পঙ্গু হয়ে যাবি, শিক্ষকের বদদোয়া কপালে লাগলে বিদ্যা সব ভুলে যাবি, জায়গায় জায়গায় জুতার বাড়ি খাবি।
ওলামায়ে কেরামের বরদোয়া যদি লাগে কখন চাকার তলে মাথা ঢুকে যাবে টের পাবি না।
ওলামায়ে কেরামের বদদোয়া যদি লাগে কখন চাকার তলে মাথা ঢুকে যাবে টের পাবি না।
এজন্য যুবকদের আমি অঙ্গীকার করাই, অঙ্গীকার শপথ কর, জীবনে একটা শপথ আজকে কইরা যারে বাবা, মা বাবার দোয়া নিবি না পারলেও অঙ্গীকার কর, মা বাবার বরদোয়া জীবনে নিবি না।
এজন্য যুবকদের আমি অঙ্গীকার করাই, অঙ্গীকার শপথ কর, জীবনে একটা শপথ আজকে কইরা যারে বাবা, মা বাবার দোয়া নিবি না পারলেও অঙ্গীকার কর, মা বাবার বদদোয়া জীবনে নিবি না।
শিক্ষকের দোয়া নিও,
শিক্ষকের দোয়া নিও,
অঙ্গীকার করো, যদি দোয়া নিতে নাও পারো শিক্ষকের বরদোয়াটা নিবা না।
অঙ্গীকার করো, যদি দোয়া নিতে নাও পারো শিক্ষকের বদদোয়াটা নিবা না।
ওলামায়ে কেরামের দোয়া নিও, যদি নাও পারো শপথ করো ওলামায়ে কেরামের বরদোয়াটা কখনো নিবা না।
ওলামায়ে কেরামের দোয়া নিও, যদি নাও পারো শপথ করো ওলামায়ে কেরামের বদদোয়াটা
তাহলে দেখবা অকাল মরণ হয়ে যাবে, যৌবন থাকতেও সব হারিয়ে ফেলবা, জ্ঞান শূন্য হয়ে যাওয়া। ভালো মানুষ বসে আছো, কালকে হঠাৎ অসুস্থ, ঘুমের থেকে উঠতেছ, জ্বর শুরু হয়ে গেছে, এমন জ্বর শরীরের এক সাইড নাই। এখন তুমি ভালোভাবে কথা বলতেছো, হঠাৎ আল্লাহ অসুস্থ বানায় জবানের কথা বন্ধ করে দিতে পারেননি। ওই আল্লাহর ভয় অন্তরে জমা করে তওবা করে নিও রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও বোনেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের অনেকভাবে বুঝাইলাম, এই যত বুঝাইছি এগুলো কাজে লাগানোর জন্য আপনার দোয়া, আপনার অবদান ছাড়া সম্ভব না। কারণ গাছ ভালো হলেই তো ফল ভালো হবে, মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। এরে আম্মা জান, আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউনের স্ত্রী, নাম কি? আসিয়া। এত বড় বেঈমান ফেরাউন আল্লাহর সাথে যুদ্ধ করে খোদা দাবি করলো, আর তার ঘরে তার আপন স্ত্রী, এত টাকা ক্ষমতা, কিন্তু আমার মালিকের এমন খুশি করে ফেললো আসিয়া। রহমতের নবী বলেন, জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করবেন নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ, আমার স্বামী দিন নাই রাত নাই এত কষ্ট করে কামাই করে, নিজের জন্য করে না, সব কষ্ট সন্তানের হাসি ফুটানোর জন্য। প্রত্যেকটা স্বামী কষ্ট করে স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য, নিজে খায় না, স্ত্রীর খানা দেওয়ার জন্য পাগল। স্ত্রী মনে মনে চাইছে স্বামী আমার এইটা লাগবে, দাম কত? স্বামী হিসাব করে দেখছে 1000 টাকা নাই 100, কিন্তু স্ত্রীকে বুঝতেও দেয় না। বাহিরে গিয়া বন্ধুরে টেলিফোন করে কয়, আমারে 1000 টাকা ধার দিতে পারবানি বলো। বন্ধু কয়, কেন? আমার একটু জরুরত। ও কয়, দিবা কবে? কয়, এক সপ্তাহ। আহ, স্বামী বেচারা গরিব, বন্ধুর থেকে 1000 টাকা নিয়ে স্ত্রীর জন্য একটা আশা পূরণ করে দিছে। স্ত্রী পাইয়া খুশি, কিন্তু জানলো না টাকা কই পাইলো স্বামী। এক সপ্তাহ হয়ে গেল, বন্ধু টেলিফোন করছে, 1000 টাকা ধার নিলি দিলি না কেন?
কয় বন্ধু আর 2 দিন। কয় ঠিক আছে দিলাম। এবারও পারে নাই, কাজ বন্ধ, ঝামেলা। এবার বন্ধু রাগ হইতেছে, এই টাকা দে, টাকা দে, টাকা দে। এবার গালিও শুরু করছে, স্ত্রী জানে না আমার স্বামী কেমন কষ্ট করে। কত স্বামী দুইটা টাকা কামাই করার জন্য কত মালিকের গালি শুই না টাকা কামাই করে। কি আরে আম্মা জান, আপনি যদি একটু সান্ত্বনা দিতেন, ও স্বামী, আব্বা আম্মার আদর চাইরে তোমার ঘরে আসছি, বেশি কিছু চাই না, সৎ ভাবে চইল, জীবনে অবৈধ হারাম টাকা ঘরে আনবা না, হারাম টাকা দিয়ে আমগো রক্ত নাপাক করবো না, সন্তানের রক্ত নাপাক করবো না, না খায়া থাকলেও দুইজনে কষ্ট করে চলবো,
দুইজনে কষ্ট করে চলবো।
ঘরটা বেহেশতের বাগান হয়ে যায়। নবীজি দোয়া করলেই তো উহুদ পাহাড় স্বর্ণ হয়, কিন্তু সেই নবী পেটে পাথর বাঁধে ক্ষুধার কারণে দুই পাথর। নবী বলেন, আমি দোয়া তো পাহাড় স্বর্ণ বানানোর করি নাই, উল্টা দোয়া করছি, হে মালিক তুমি আমার গরিবী হালাতে বাঁচাইও, আমাকে গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও। নবী কয়, গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখা কষ্ট পাইও না, ওই বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিস না, ওই বড় লোকের বাড়ি গাড়ির হিসাব দিতে দিতে কিয়ামতের দিন তুই ধনী লোকের 500 বছর আগে জান্নাতে যাবি। গরিব থাকা ভালো, দুনিয়ায় ঝামেলা কম, আখেরাতেও ঝামেলা কম। কি এত টাকা, এত টাকা মানুষের খাওয়াইছে জনমের মতো। এই প্রশাসন কম খাইছে সালমান এফ রহমানের টাকা, কথা কয় না, আর সত্য কথা বলেন, কম খাইছে, জনমের মতো খাইয়া ভিতরে বইয়াও খায়, বাইরে বইয়াও খায়, তারপরও বেচারার শান্তি নাই। হ্যাঁ, মরাটারে মারো কেন, কয় লড়ে কেন? দুনিয়া তো টাকাওয়ালার ঝামেলা। ওই একজনে ছাগল কিনা বিপদে পড়ছে, কি বিপদ। এখন হুজুর কাছে কয়, হুজুর একটা কঠিন খতম দিয়া দোয়া করে।